এই যে মাঝ নদীতে এই ড্রামের মতো রাখা হয়েছে, এটাকে মূলত মোরিং বয়া বলে থাকে। এই মোরিং বয়া হচ্ছে সাধারণত সমুদ্রে বলেন, নদীতে বলেন, ঝড় হলে মাঝ নদীতে এভাবে আপনার বয়া দিয়ে মানে জাহাজ, লঞ্চ নোঙর করে রাখে। আর এটি হচ্ছে বিশাল বড়, এটাকে হচ্ছে ফতুল্লা যে ঘাট রয়েছে, এই ফতুল্লা ঘাটের এই একটি বয়া আর ওই যে একটি বয়া, দুটি বয়া রেখেছে। মাঝে মাঝে দেখবেন যে লঞ্চ চলাচল বা এখান দিয়ে যাতায়াত, যারা নদীপথে যাতায়াত করেন, আপনার চাঁদপুর, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে আপনার বরিশালে যারা যাতায়াত করেন, এই মর্নিং বয়াতে আপনারা দেখবেন যে লঞ্চ বেঁধে রাখে। এই যে লঞ্চ বেঁধে রাখে, এই যে এই জায়গায়, এই যে এই জায়গায় বেঁধে রাখে, এই যে এখানে বেঁধে রাখে, বিশাল বড় বড় লঞ্চ জাহাজ বেঁধে রাখে। আর এটা কিন্তু ভাসমান, এটা মাঝ নদীতে ভাসমান ভেসে থাকে। আর এটাকে বলা হয় হচ্ছে মুরিং বয়া।